এখন দেখো এই ধরনের খুব সহজ বাক্যগুলোকে কিভাবে ইংলিশে বলবে। দু হাজার পনেরো সাল থেকে এই ফোনটা আমার কাছে আছে, অনেক দিন থেকে ওর কাছে বইটা আছে, কয়েক মাস ধরে ওদের সমস্যাটা আছে এবং কয়েক বছর ধরে আমাদের কাছে এই গাড়িটা আছে। চারটে এক্সাম্পল দিয়ে আমি বিষয়টাকে বোঝাচ্ছি এই ধরনের বাক্যগুলোকে কিভাবে তোমরা ইংলিশে বলবে। প্রথম কথা হচ্ছে বাক্যগুলোর মধ্যে যে জিনিসগুলো তোমাদের দেখতে হবে প্রথমে, সেটা হচ্ছে একটা টাইম, সেটা নির্দিষ্ট অনির্দিষ্ট টাইম বলে দেওয়া হয়েছে। স্টার্ট অফ the time বা পিরিয়ড অফ টাইম, দু হাজার পনেরো সাল থেকে একটা নির্দিষ্ট টাইম বলে দেওয়া হয়েছে প্রথম বাক্যে। পরেরটা দেখো, অনেক দিন থেকে, এটা একটা অনির্দিষ্ট টাইম, কয়েক মাস ধরে অনির্দিষ্ট টাইম, কয়েক বছর ধরে অনির্দিষ্ট টাইম। বোঝা গেল? তার মানে প্রত্যেকটা বাক্যেই একটা টাইম বলে দেওয়া হয়েছে, সেটা নির্দিষ্ট বা অনির্দিষ্ট। এখন নির্দিষ্ট কোনো টাইম থেকে কোনো একটা জিনিস কারোর অধিকারে আছে এরকম বোঝাতে আমরা কি ইউজ করি? Have. Possession বা অধিকার বোঝাতে আমরা have use করি। এখন এটাকে আমি যদি প্রেজেন্ট পারফেক্টের প্রেজেন্ট পারফেক্ট টেন্সের মতন করে ভাবি, তাহলে আমার সেন্টেন্স স্ট্রাকচারটা এরকম দাঁড়াচ্ছে, সাবজেক্ট প্লাস have বা হ্যাজ, have বা has plus had plus noun, noun বা নাউন ফ্রেজ যেটা খুশি। এইটা হলো সেন্টেন্স স্ট্রাকচার। মানে দু হাজার পনেরো সাল থেকে আমার কাছে ফোনটা আছে, তার মানে I have had this phone since two thousand fifteen. নির্দিষ্ট সময় থেকে বোঝালে সিন্স বসে, অনির্দিষ্ট সময় থেকে বা ধরে বোঝালে ফর বসে। নির্দিষ্ট সময় মানে এখানে দেখো দু হাজার পনেরো মানে একটা নির্দিষ্ট বছরকে উল্লেখ করে টাইমটাকে বলা হচ্ছে। যদি এরকমভাবে বুঝতে না পারো তাহলে এরমভাবেও মনে রাখতে পারো, স্টার্ট অফ the time মানে কোনো একটা সময়ের শুরু থেকে, এরকম যদি বোঝায় তাহলে সেক্ষেত্রে সিন্স ইউজ করবে। আর যদি দীর্ঘ সময় পিরিয়ড অফ টাইম এরকম কিছু বোঝায় তাহলে ফর ইউজ করবে। তাহলে এক্ষেত্রে প্রথম এক্সাম্পল যেটা আছে, আমার কাছে ফোনটা আছে দু হাজার পনেরো সাল থেকে, তার মানে I have had this phone since two thousand fifteen.
তাহলে ইংলিশটা কি দাঁড়ালো? I have had, I have had this phone, I have had this phone since two thousand fifteen. ঠিক আছে? পরেরটা, অনেক দিন থেকে ওর কাছে বইটা আছে, তাহলে he has had, he has had the book, he has had the book for a long time, অনেক দিন থেকে। পরেরটা, কয়েক মাস ধরে ওদের সমস্যাটা আছে, they have had, they have had the problem, they have had the problem for a few months. ঠিক আছে? ফর এ ফিউ মান্থস, কয়েক বছর ধরে আমাদের কাছে এই গাড়িটা আছে, তার মানে we have had, we have had this car for a few years. বোঝা গেল? তাহলে এই যে have had বা হ্যাজ হ্যাড, এটা কেন ইউজ হচ্ছে? পারফেক্ট টেন্সের নিয়ম অনুযায়ী তোমাকে হেল্পিং ভার্ব হিসাবে হ্যাভ বা হ্যাজ ইউজ করতে হবে, আর তারপরে পজেশন, অধিকার বোঝাতে তোমাকে have use করতে হচ্ছে। এখন হ্যাভ হ্যাজের পরে কি বসে? ভি থ্রি বসে ভার্বে। সেই কারণে ওই হ্যাভ যেটা পজেশন অর্থে বসছে, সেই হ্যাভটা হ্যাড হয়ে গেল। পুরোটা কি দাঁড়ালো? Have had বা হ্যাজ হ্যাড। সাবজেক্ট অনুযায়ী থার্ড পারসন সিঙ্গুলার হলে হ্যাজ বসে, আর I, U এবং সমস্ত প্লুরালে হ্যাভ বসে। তাহলে সেন্টেন্সগুলো, I have had this phone since two thousand fifteen, he has had the book for a long time, they have had the problem for a few months, we have had this car for a few years. তাহলে এই ধরনের রোজকার কথাগুলোকে এখন থেকে এইভাবে ইংলিশে বলবে।